আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে শুধুমাত্র একটি ডিম আর এক পিস পাউরুটি দিয়ে খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই নাস্তাটি এতটা টেস্টি যে বাচ্চারা আর বড়রা খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। তার জন্য আমি প্রথমে নিয়ে নিব একটি ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, যদি ফ্রিজে থাকে তাহলে কমপক্ষে আধা ঘন্টা অথবা পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। এখন আমি একটি বাটির মধ্যে ডিম নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিনি। চিনি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ দুধ পাউডার। এখন দিয়ে সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এই ডিমের সাথে চিনি খুব ভালো করে মিশিয়ে যাওয়া পর্যন্ত। তারপর এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচের মতো তরল দুধ দিয়ে দিয়েছি। এখন আবারও মিশিয়ে এখানে আমি এক পিস পাউরুটি এভাবে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই পাউরুটির টুকরোগুলো আমি এই ডিমের মিশ্রণের সাথে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে দিয়েছি। এখন এই তেলটাকে আমি প্যানের চারপাশে ছড়িয়ে দিয়েছি। তারপর চুলা আঁচটা একদম লোতে রেখে আমি এই ফ্রাই প্যানের উপর আমরা ডিম আর পাউরুটির যে মিশ্রণটা মিশিয়ে রেখে দিয়েছিলাম ওই মিশ্রণটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু করে ছড়িয়ে দিচ্ছি। তারপর আমরা ঢাকনা দিয়ে চুলা আঁচটা লোতে রেখে ঢেকে দিয়ে ঢেকে রেখে দিব তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিটের মতো করে রেখে এটাকে আমরা উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পর ঠিক অপর পাশটা আমি রেখে দিচ্ছি এক মিনিটের জন্য। বাস এক মিনিট পরে তৈরি হয়ে যাবে আমাদের ডিম আর পাউরুটি দিয়ে খুবই মজার এই নাস্তা। আর এই নাস্তাটি এতটা টেস্টি যে আপনারা ঘরে তৈরি করে খেয়ে না দেখলে বুঝতে পারবেন না। ছোট বড় মেহমান সবাই অনায়াসে এবং খুবই মজা সহকারে এই নাস্তাটি খেয়ে নেবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ঘরে যদি পাউরুটি আর ডিম থাকে তাহলে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন আর খেয়ে দেখলে বুঝতে পারবেন কতটি মজার এই নাস্তা। আর এই নাস্তাটি আপনারা চাইলে বাচ্চা টিফিনও দিতে পারেন। বাচ্চা টিফিনে দিলে এটি বাচ্চা চেটেপুটে খেয়ে নেবে আর এটি বাচ্চাদের অনেক পছন্দের। আশা করছি খুবই ভালো লাগবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।